Hello viewers, আসসালামু আলাইকুম। This is another new video from চলো পাল্টাই। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন, ঠিকঠাকই আছেন। সো আজকে বেসিক্যালি পাহাড়ের ডাউন হিলে বাইক রাইড নিয়ে কিছু কথা বলবো, কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যা আশা করছি আপনাদের একটু হলেও উপকার আসবে। ফিরছি ছোট্ট একটি ইন্টার পরে। And guys, before you watching this video, please hit the follow and like button. So guys, ফিরে আসলাম ছোট্ট একটি ইন্টার পরে। তো পাহাড়ে ডাউন হিলে বাইক রাইডিং নিয়ে যে কথাটি সবার আগে আসে সেটি হচ্ছে ইঞ্জিন ব্রেক। ইঞ্জিন ব্রেকের আসলে কোনো বিকল্প কোনো কিছু নাই। You must must hit the engine brake while you riding the bike at the downhill situation. আর এজন্যই আমার মাঝে মাঝে একটা কথা মনে হয় যে বাইকে ইঞ্জিন ব্রেক দিয়েছে একমাত্র পাহাড়ে ডাউনহিলে বাইক রাইড করার জন্যই। আর এজন্যই আমাদের আব্দুল আল মামুন ভাই সবসময় একটা কথা বলে যে বাইকে ইঞ্জিন ব্রেক করা নাকি স্বাস্থ্যের জন্য খুবই উপকার। অ্যান্ড গাইস, সিরিয়াসলি এটি সত্যিই নিজের স্বাস্থ্যের জন্য খুবই উপকার। আর ইঞ্জিন ব্রেক করা মানে বাইকের যে আহামরি ক্ষতি হয়, আহামরি তেমন কিছুই না, খুবই মাইনর কিছু ক্ষতি হয়, সেগুলো হচ্ছে নেগলিটেবল, খুবই সামান্য। সো গাইস, আপনাকে অবশ্যই অবশ্যই ইঞ্জিন ব্রেক ব্যবহার করতে হবে। তারপর আপনার বাইকে যদি এবিএস থাকে, আপনি চেষ্টা করবেন আপনার এবিএসটি অফ রেখে ডাউনহিল করতে, কারণ আপনি পাহাড়ে যখন ডাউনহিল করবেন তখন রাস্তার কন্ডিশন আপনি সেম পাবেন না। কখনো নুড়ি পাথরযুক্ত রাস্তা, কখনো স্লিপারি কাদাযুক্ত রাস্তা, তারপর ধরেন কিছু ইটের সোলিংয়ের যে রাস্তাগুলো আছে সেগুলো, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনি এবিএস অফ রেখে বাইকটা চালাবেন। তারপর আসি আপনার বাইকের হাতের এবং পায়ের ব্রেক নিয়ে। আপনি চেষ্টা করবেন ধীরে ধীরে ব্রেক করতে, তুলনামূলকভাবে আগে পিছনেরটা তারপর সামনেরটা। এবং ডাউনহিলে কখনোই হঠাৎ করে জোরে ব্রেক করবেন না, সবসময় চেষ্টা করবেন ধীরে ধীরে ব্রেক লিভার চাপতে। আপনি যদি হঠাৎ করে জোরে ব্রেক করেন তাহলে সেক্ষেত্রে আপনার ডিস্ক লক হয়ে চাকায় স্কিড করে আপনি পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সো এক্ষেত্রে আপনি চেষ্টা করবেন সবসময় ধীরে ধীরে ব্রেক লিভার চাপতে। অ্যান্ড গাইস, তারপর গুরুত্বপূর্ণ একটি বিষয়, ভুলেও কখনো আপনি ডাউন হিলে বাইক নিউট্রালে চালাবেন না। Actually it's part of a engine brake. সবসময় চেষ্টা করবেন একটি লো গিয়ারে রাখতে, সেকেন্ড গিয়ার অথবা থার্ড গিয়ারে রাখতে। আরেকটা কথা মাথায় রাখবেন, সেটি হলো ডাউনহিলে রাইড করার সময় কিংবা হাইওয়ে বলেন বা আপহিল বলেন বা যে ক্ষেত্রেই বলেন, যে সিচুয়েশনেই বলেন, আপনার দৃষ্টি সবসময় বাইকের সামনের বা নিচের দিকে না রেখে সবসময় চেষ্টা করবেন কমপক্ষে 10 থেকে 15 ফুট রাস্তার সামনের দিকে রাখতে। সেক্ষেত্রে আপনার বাইক কন্ট্রোলিংটা আপনার অনেক ভালো হবে এবং সেফ হবে। ও আরেকটি বিষয়, যখন আপনি পাহাড়ে ডাউনহিলে রাইড করবেন তখন আপনার বাইকের ফ্রন্ট ব্রেক এবং রিয়ার ব্রেক কন্টিনিউয়াসলি চেপে ধরে রাইড করবেন না, কারণ ইন জেনারেলি পাহাড়ের ডাউনহিলগুলো এমনও অনেক ডাউনহিল আছে আপনার মিনিমাম 3 থেকে 4 মিনিট ধরে আপনি শুধু ডাউনহিলই করতে হবে, আপনাকে নিচে নামতে হবে, নিচে নামতে হবে। সো সেক্ষেত্রে আপনি যদি আপনার ব্রেক প্যাডগুলো যদি আপনি 3 থেকে 4 মিনিট বা 2-3 মিনিট আপনি চেপে ধরেই রাখেন, তাহলে আপনার ডিস্ক গরম হয়ে আপনার ডিস্কের 12টা বেজে 13টা ঝুলে যাবে। সো কন্টিনিউয়াসলি ব্রেক চাপা যাবে না, আপনি থেমে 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 ব্রেক ধরতে হবে। যদিও এক্ষেত্রে আপনার বাইকের engine brake is more than enough, তারপরও আপনার রাইডিং কনফিডেন্ট এবং রাইডিং স্টাইলের ওপরে আপনি থেমে থেমে ব্রেক প্রেস করবেন। কারণ আমরা রিসেন্টলি বান্দরবনে যে কেওক্রাডংয়ে যে আমরা ট্যুরটি দিয়ে আসলাম, আপনারা জানেন সবাই বান্দরবন কেওক্রাডংয়ের সেই চূড়া বাংলাদেশের দ্বিতীয় পর্বতশৃঙ্গ 3175 মেবি, আমার সঠিক মনে পড়তেছে না, 3175 প্লাস ফুট উচ্চতা একটি পাহাড়। আমরা খুব অনায়াসে আপহিল এবং ডাউনহিল করেছি, আমাদের কোনো ধরনের সমস্যা হয়নি। পাহাড়ে ডাউনহিলের ক্ষেত্রে আর একটি মারাত্মক ভুল যেটি অনেকেই করে থাকে সেটি হচ্ছে ক্লাচ প্রেস করা। এটি একটি মারাত্মক ভুল, এই ভুল কখনোই করা যাবে না। আর এই ভুলটি আপনি যদি সেই কেওক্রাডংয়ের চূড়ায় থেকে করেন তাহলে আপনার বাইকের গ্র্যাভিটি ফোর্সের কারণে আপনার বাইকের স্পিড 110-20 প্লাস হয়ে যাবে। সো সেক্ষেত্রে আপনি আউট অফ কন্ট্রোল হয়ে সরাসরি নিচে গিয়ে উপরে চলে যাবেন। আর একবার আপনি নিচে পড়ে গেলে আমার মনে হয় না আপনার ধ্বংসাবশেষ আর খুঁজে পাওয়া যাবে। So be careful. কারণ ইন জেনারেলি আমি দেখেছি ছোটোখাটো যেসব ঢালু রয়েছে বা ছোটোখাটো যেসব ডাউনহিল রয়েছে সেগুলোর ক্ষেত্রে আমি যদি হালকা হালকা ক্লাচ প্রেস করি, আমার গ্র্যাভিটি ফোর্সের কারণে আমার বাইকের স্পিড 80 প্লাস হয়ে যাচ্ছে। সো সেক্ষেত্রে কেওক্রাডংয়ের চূড়া তো অনেক দূরেই থাক। সো এই কাজটি কখনোই ভুলেও করা যাবে না। আর হ্যাঁ, ডাউনহিলের সময় কখনোই এক্সেলেটর হাই করা যাবে না, এক্সেলেটর সম্পূর্ণ ফ্রি করে দিতে হবে। সো এই ছিল মোটামুটি পাহাড়ে ডাউনহিল নিয়ে ইন জেনারেল কিছু কথাবার্তা। যদি এর মধ্যে কোনো কিছু মিস করে থাকি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটি ছোট্ট একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।